তো আমি এখন যে রাস্তাটাতে আছি এটা হলো আপনার সবচাইতে সুন্দর একটা জায়গা, কারণ এখানে আসলে বাড়িগুলো খুবই ছোট ছোট আর সব বাড়িতে একদম পুরো সাদা হয়ে আছে। উপরে নিচে দেখছেন বাড়ির কালারগুলো কিন্তু খুব সুন্দর। কারণ এখানে একটা এই জিনিস আপনার এক এক জায়গার ডিজাইন এক এক রকম থাকে। এখানে একটা স্কুল আছে, এই জন্য বাচ্চারা আসলে সামনে খেলতেছে, এখানে পয়রা খেলতেছে আর কি। আর এই জন্য আসছে বাচ্চা নিয়ে বাইরে খেলার জন্য। শখ একদম সব সাদা হয়ে গেছে। ছোট ছোট বাড়িগুলো দেখতে আর কি বেশি সুন্দর লাগে এখানে, কারণ চালগুলোতে বরফ পড়ে থাকে তো। দুই সাইডে আসলে এখানকার ম্যাক্সিমাম জায়গাতে আপনার একটা যেখানে রাস্তা থাকবেই, ওই রাস্তাতে যে বাড়িগুলো থাকবে ওগুলোর ম্যাক্সিমাম ডিজাইন প্লাস আপনার রং সব কিছু একই ধরনের থাকবে, ওটা আসলে কোনো চেঞ্জ হয় না। এই জন্য আসলে যখন আপনার বরফ না থাকে তখন সুন্দর দেখা যায়, যেহেতু আজকে এগুলোর জন্য বের হওয়া, এগুলো আসলে বেশি সুন্দর লাগে। দুইটা সাইড একদম পুরো সাদা হয়ে আছে।